Hey everyone, good morning, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো এবং আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে সকালটা এখন আমি 8টা বাজে হয়তো, তো এখন গিয়ে আমি কিন্তু ব্লগটা আমি স্টার্ট করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। অ্যান্ড ব্লগটা দেখার পর যদি তোমাদের ভিডিওটা দেখে যদি কোথাও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড কমেন্ট করবে, লাইক করবে এবং শেয়ার করবে, কেমন? তো বাইরে একটু কিছু হালকা ফুলকা কাজ করে নিয়েছি অ্যান্ড then তারপর ঘরে এসে চা বানিয়ে খেয়েছি। হাজব্যান্ড খেয়ে একটু বাইরে গেছে জমিতে, আজকেরও গাড়ির টিপ নেই বলে এখনও বাড়িতে গেছে, যদি হয়তো যাবে। আর বাবুর আজকে টিউশনই ছিল না, ও আবার একটু বই পড়ে তারপর বেরিয়ে পড়েছে ও খেলতে। আর আমি এদিকে এখন কিন্তু ঘরে কাজগুলো করছি। জমিতেও কাজ আছে, মানে লঙ্কার জমিতে তেমন কাজ নেই আমার, হ্যাঁ আরও আছে, মানে খুব কম আছে। মানে ওই যে লঙ্কার গাছে গোড়াতে যে বথুয়াগুলো হয়েছে সেগুলো তুলতে হবে আমাকে। একদিন গিয়ে শুধু কয়েকটা ঘইটে তুলেছি আর বাকিগুলো এখনও আছে। ওই যে জল দেওয়ার পর কিন্তু বথুয়ার গাছগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে। তো এগুলো তো কিছুদিন পর যখন একবার লঙ্কা ছিঁড়ে নেবো তারপর কিন্তু এগুলোতে বথুয়া মারা যে ওষুধ থাকে সেটা দিতে হবে। তো এখন দেবে না হাজবেন্ড, বলছে গাছগুলো আমাদের খুবই ছোটো, তো তাই দেবে না। তো ওটার কাজ আছে পেন্ডিং। আর হচ্ছে রসুনের জমিতে ঘাস হয়েছে প্রচুর হারে, তো সেই ঘাসগুলোকে তুলতে হবে। তো এই দুটো কাজই আছে। আলুর জমিতেও আমার তেমন কাজ নেই, আলুর জমিতে তো হাজব্যান্ডের কাজ, ও ওষুধ দেয়, আর এটা সপ্তাহে সপ্তাহে দিতে হয় ওকে। লঙ্কা আর আলুর জমিতে ও কিন্তু ওই এক সপ্তাহ বাদ বাদ কিন্তু ওষুধটা দিতে হয়। তা না হলে যেমন রোদ পড়ছে, কুয়াশা পড়ছে, মানে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে আপ অ্যান্ড ডাউন, তার জন্য কিন্তু যদি সময় মতো ওষুধ দেওয়া না যায় তাহলে কিন্তু আলুর গাছে কিন্তু ধোসা ধরে। আর একবার যদি ধোসা ধরে তো ওকে আর বাঁচানো মুশকিল, সে আলুর গাছে গাছও থাকবে না আর আলু তো ফলবেই না। তো আমরা আর কিছু করি বা না করি, কিন্তু আমরা কীভাবে খাই না খাই সেটা আমরা দেখি না। একবেলা হয়তো আমরা সবজি ভাত খেয়ে থাকবো, কিন্তু আমরা কৃষিকাজ যেগুলো করি সেখানে আমরা চাই যে ভালোভাবে কিন্তু তাদের মতো পরিমাণ মতো কিন্তু যাতে আমরা তাদেরকে ট্রিটমেন্ট দিই এবং তাদেরকে সবসময় যেন আমরা দেখাশোনা করতে পারি। কারণ অনেক টাকা পয়সা ফেলেছি এদের এখানে, প্রায় 70 থেকে 80 হাজার টাকা ইনভেস্ট হয়ে গেছে এদের উপর। আবার তো এখনও জমি থেকে তোলা বাকি আছে, আবার অনেক এখন আবার ওষুধ তো দিতেই হবে। তো তাই কিন্তু ওদের উপর একটু আমরা বেশি দেখাশোনা করি। তো ওইদিকে চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানা তোলা শেষ। এখন ছোটো বিছানাটার এই যে কাপড় চোপড় যেগুলো আছে হাজব্যান্ডের, আজকে টাকা পয়সা তেমন একটা পেলাম না, আর এটা তুলে নিচ্ছি। আর বাইরে কিন্তু এখনও বাসন মাজা কাপড় কাচা আছে, মানে ওই বাইরে একটু ছাগলটা একটু বেঁধে এসেছি, আর এখনও কিন্তু বাড়ির সমস্ত কাজই আছে। আর হাজব্যান্ডকে বললাম ওকে একটু গরুটা নিয়ে গিয়ে আজকে জমিতে একটু বাঁধতে, মানে ডাঙ্গিতে বাঁধতে বললাম। ডেলি তো ওখানে এই গাড়িটার ওখানে থাকে বাঁধা, তো ওখানে না একদম ছায়া, আর ওর না মানে পুরো শরীরটা একদম কীরকম জানি হয়ে গেছে। তো একটু রোদ না পেলে হয় বলো, আর একটু ওই সারাদিন কি আর খড় খেয়ে কি হবে, হবে না। তো তাই ভাবলাম যে ওকে বললাম যে দুটো গরুকে তুমি নিয়ে যাও। তো ডাঙ্গির পাড়ে গিয়ে বেঁধে এসেছে।
আর আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি তাড়াতাড়ি। অ্যান্ড ওই যে বললাম কয়েকদিন ধরে হাজব্যান্ডের সাথে বায়না ধরেছি একটু ফার্নিচারের দোকান নিয়ে যাও, আমার একটা আলনা নিতে হবে, এটা ওটা নিবো, একটা মিটকেস নেবো। তো ওই যে সময় হচ্ছে না ওর, যখন সময় হচ্ছে তো তখন আবার ফোন আসছে যে গাড়িতে যেতে হবে, তখনও চলে যাচ্ছে। তো আজকে বললো দেখি যদি 11টা পর্যন্ত দেখি যদি ওর না আসে ট্রিপের খবর, তাহলে কিন্তু আজকে আমাকে নিয়ে যাবে। তো তাই কিন্তু খুব এক্সাইটেড এবং তাড়াতাড়ি এগুলো কাজকর্মগুলো শেষ করছি। অত একটা এক্সাইটেডও না, ইভেন আমি যখনই এক্সাইটেড হই তখনই কিন্তু আমার সাথে মানে এরকমটা হয়ে যায়। এক্সাইটেড হওয়াটাও বেশি ভালো না, কারণ পরে শুনবে যে না যাওয়া হবে না আজকে ক্যান্সেল। তো তাই কিন্তু অত একটা এক্সাইটেডও না। তো ওদিকে আমার দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার না এই যে ড্রেসিংটা দেখছো, এই ড্রেসিংটা কিন্তু আমার 3 থেকে 4 বছর মনে হচ্ছে, 3 থেকে 4 বছরের। আমার কাছে তো এটা এখনও নতুনই মনে হয়। সুটকেসটার কালারটা ডিসকালার এই কারণে হয়েছে আমার জন্যই, কারণ তখন আমাদের মাটির ঘর ছিল, তাই কিন্তু ওখানে আমি সিমেন্ট দিয়ে লিপতাম বলে কিন্তু কালারটা এরকম হয়ে গেছে, ওই সিমেন্টের আর মাটির প্রভাব পড়ে। এটা এখন ভাবছি একটু রিপেয়ার করব। আর ড্রেসিংটা তো আমার খুবই শখের ড্রেসিং, আমার খুবই ভালো লাগে, সবাই পছন্দ করে। আমার কালো কালারই ভালো লাগে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারটা আমার খুবই প্রিয়। কালো কালারের মধ্যে মানে খুব সহজে মোছা যায়, ময়লা হলেও বোঝা যায় না। আর আমি কলিন দিয়ে কিন্তু এটাকে মুছি। তো আজকে ভাবলাম একটু না এটাকেও একটু ড্রেসিংটাকে মুছে নেব, মানে আমি প্রায়ই মুছি। আর আমার কলিনটা প্রায় শেষের দিকে, যেহেতু আমি অনেকদিন আগে এনেছিলাম, শেষ হয়ে গেছে, আজকে একটু আবার মুছে নেব। আর এরকম ড্রেসিং মানে আমাদের এদিকে আমারই আছে, মানে সবাই ওই আগের যে ডিজাইনের ড্রেসিংগুলো সবার বাড়িতে আছে। কাঠ তো ভালো লাগে, কিন্তু কী করবো উপায় নেই, মানে বাবা তো বিখে দেয়নি সেমনভাবে যে আমাকে কাঠের জিনিসপত্র আমাকে দানে দেবে। তো নিজেটা যেটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে আমি তাতে অনেক অনেক হ্যাপি। আজকেও আমাকে হাজব্যান্ড যেটা নিয়ে দেবে তাতে আমি অনেক খুশি। ওর তো আবার এখন বায়না ধরেছে, ওর নাকি একটা বক্স খাট নেবে। আমি বলছি এটাই থাক, স্টিলের খাটটা কী হয়েছে, স্টিলের খাট ওকে আর ভালো লাগছে না, তো ভাবছে এখন আমি একটা বক্স খাট নেব। তো জানি না, আগে যাই ফার্নিচারের দোকানে গিয়ে দেখি যদি পছন্দ হয় ওর, ও তো নেবে। দেখো চয়েসটা হচ্ছে ওর, যেহেতু টাকা পয়সা ও দেবে, আর ওরটাও গুরুত্ব রাখে, এমনটা না যে আমারটাই গুরুত্ব রাখে। ও বলছে যে আমি কটা বছর বাঁচবো, আবার আমার কি ইচ্ছে নেই, আমার কি শখ নেই বক্স খাটে থাকা, তো আমি কিন্তু নেবো। আমি বললাম ঠিক আছে দেখো যদি বাজেটে হয়। আর আমরা কিন্তু এটা কিন্তু ক্যাশে নেবো না, যেহেতু আমাদের টাকা পয়সার শর্ট, তোমরা জানো আমরা মধ্যবিত্ত পরিবার থেকে আমরা বিলং করি, তো আমরা কিন্তু এটা ইএমআই চালাবো, ফাইন্যান্স করতে হবে আমাদের, তা নাহলে কিন্তু হবে না। যেহেতু প্রায় ওই 1 লাখ টাকার মতো জিনিস আসবে, তো ওই 1 লাখ টাকা আমরা পাবো না, তো কিছু 10,000-এর মতো 5-10 হাজার টাকা ক্যাশে দিয়ে বাকিটা আমরা কিন্তু ফাইন্যান্সে করবো, এটাই ভাবছি আর কি, সিদ্ধান্ত এটা নেওয়া হচ্ছে। আর তারপর দেখো এদিকে কিন্তু বাসনটা আমি আগে মেজে নিয়েছি, সেটা তোমায় শেয়ার করিনি। প্রতিদিন একঘেয়েমিতে একটা জিনিসই আর দেখা যায় না, তাই না বলো? তো এখানে দেখো আমি বাসনটা কিন্তু মেজে নিয়ে এখন কিন্তু যে চায়ের যে ডাবুটা ছিল, তো গ্যাসে চা বানাই, তো আমি রোজ রোজ এটাকে মাজি না, মানে ধুয়ে ফেলে দিই চা পাতাগুলো। তো আজকে ভাবলাম এটা একটু মেজে নিই, লাল হয়ে গেছে ভেতরটা, তো তাই। তো আর এখানে কিন্তু আমি কাপড়ও ভিজিয়ে রেখেছি, অল্প কয়েকটাই জাস্ট কাপড় আছে ওদের দুজনের কাছে, হাজব্যান্ডের আর বাবুর। আর এখানে ওই যে গামলার মধ্যে দেখছো, এটা কিন্তু এখানে কিন্তু আমার যা কাপড় ভিজিয়েছে।
ওটা হচ্ছে ওর গামলা। এরকম একটা গামলা আমারও আছে, যদিও আমি এটা বের করি না ইভেন, কারণ আমার প্লাস্টিকের অনেক বালতিগুলো আছে, তো ভাবছি বালতিগুলো ওই আগে আগে হজম করে নিই। আর আমার দস্তা সেরকম একটা জিনিস বলতে গেলে নেই। ওই তো জানো, যেহেতু আমাদের লাভ ম্যারেজ বিয়ে হয়েছে, মানে সেরকম করে বিয়ে লাগানো হয়নি, তো আমার সেরকম কোনো দানি জিনিসপত্রও নেই, আর আমি চাইও না। এভাবে আমি আস্তে আস্তে একটু একটু একটা একটা করে জিনিস নিয়ে সংসারের জন্য আমি রাখবো, এটাই আমার কাছে অনেক যথেষ্ট। আমি চাই না দানি আমাকে কেউ দিক আর না দেউক, যেহেতু নিজের কপাল নিজেই আমি সে করেছি, তাই না? তো এখন নিজের চেষ্টায় নিজে সব কিছু করতে চাচ্ছি। হাজব্যান্ডও বলে যে আমরা নিজের চেষ্টা করে দুজনে মিলে আমরা সংসারটাকে উন্নত করব এবং একটা একটা করে হলেও তো জিনিস নিব, বছরে আমরা কম মিনিমাম একটা জিনিস তো নিতে পারবো অন্তত পক্ষে, এটাই আমরা কিন্তু আশা করি, বা আমার আশা আমরা করি না, আর আমি কোনো করিও নি, আর বলতে গেলে আমার আশা আমি ছেড়েও দিয়েছি। তো তাই কিন্তু আমার দরকার নেই, যেখান থেকে একটা সুতো পাইনি তো তার কাছ থেকে আর কোনো জিনিসের আমি আশাও রাখি না। নিজের চেষ্টা করে নিজের গায়ে মাথা ঘাম ফেলে জমিতে কাজ করে, কৃষিকাজ করে, আমার হাজব্যান্ড গাড়িতে কাজ করে, আমার পরিশ্রম, আমাদের দুজনের পরিশ্রমের মধ্যে দিয়ে আমরা যে টাকা ইনকাম করবো সে টাকা দিয়ে কিন্তু আমরা জিনিস কিনতে এখন বেশি পছন্দ করছি। আর ছেলেটা বড় হচ্ছে, ওকেও তো জিনিস লাগে, ওরও একটা আলাদা একটা রুমের দরকার। তো এখানে তো আর কতদিন আর থাকবো, এখানে তো তোমরা দেখতেই পেলে যে আমাদের জমি অনেকটা কম, এখানে তো এভাবে থাকা যাবে না, একটা কিছু ব্যবস্থা তো করতে হবে। কেউই যদি এখান থেকে বের না হয় তো অপশন কি আছে, একজনকে একজন তো বের করতে হবেই। আর যেহেতু আমার ছেলে আছে, আমার ছেলে বড় হয়ে গেছে, 10 বছর হয়েছে ওর বয়স, তো আমাদেরকে দেখতে হবে জমি জায়গা কোথাও একটু যদি পাই ছেলেটার জন্য তো নিয়ে রাখতে হবে। আমাদের না হয় জীবনটা এভাবেই যাবে এই বাড়িতে, কিন্তু ছেলেটা তো আর আমরা এভাবে করতে পারি না। তা ফলে না বা একদিন ছেলেও ভেবে বলবে যে তোমরা আমাকে কি করে দিয়েছো, কি সাজিয়ে দিয়েছো, তাই না? তো যাই হোক, এখানে যে যে গরুগুলো ছিল গরুগুলোকে তো জমিতে বেঁধেছে। তারপর হাজব্যান্ডকে বললাম যে এগুলোকে আজকে একটু তুমি রোদে শুকাতে দাও, মানে ওই যে গোবর আর ওই যে ধানের যে খড়গুলো ছিল সেগুলোকে আমি শুকাতে দিতে বললাম। কেন? কারণ আমি ভাবছি এগুলো আগুন ধরিয়ে দিলে শুকিয়ে গেলে আগুন ধরিয়ে যে ছাইগুলো হবে সে ছাইগুলো আমরা কিন্তু রসুনের জমিতে ছিটিয়ে দিতে পারবো। এখানে ওয়েস্ট হয়ে যাচ্ছে, মানুষের জমিতে গিয়ে গোবরগুলো পড়ে যাচ্ছে, তো লাভ তো মানুষের হচ্ছে। যেহেতু আমাদের নিজস্ব জায়গা নেই যে একটা গর্ত করে যেখানে আমরা গোবরগুলো রাখবো, এটাও মানুষের, মানে এটা হচ্ছে আমার মামা মামির জায়গা যেখানে আমি খড়ি রাখি, খড়ি বোঝাগুলো এখান থেকে আমি কিন্তু ভেঙে ভেঙে নিয়ে যাই। তো আজকেও একটা বোঝা এখানে ভেঙেছি, ভেঙে কিন্তু এখন আমি বাড়ি নিয়ে যাব। একটা বোঝা মানে নিয়ে গেছি, ওগুলো মোটা খড়ি ছিল, আর এখানে সরু সরু চিকন চিকন যেগুলো খড়ি ছিল ভাঙ্গা ছোটো ছোটো, এগুলোকে কিন্তু এখানে আমি নিয়ে নিচ্ছি, এগুলো রান্নাঘরে নিয়ে যাবো রান্নার জন্য। আর যেগুলো মোটা বের হয়েছে এগুলো কিন্তু এখন আমি আর সময় নেই, এগুলো কিন্তু এদিকে রেখে দেবো। তো হাজব্যান্ড ওদিকে ওর কাজ করছে, আর আমি কিন্তু আমার এদিকে কাজ করছি। যেহেতু জমি এখানে আমরা গরু বাঁধি, তো গোবরগুলো কিন্তু এতদিন ধরে কিন্তু আমাদের অনেক গোবর হতো, জায়গা নেই, তো ওই গোবরগুলো ওই রাস্তার মধ্যে পড়ে আছে, যেগুলো আমি আর আমার যা মিলে যেগুলো আমরা বার করি গোয়াল ঘর থেকে। আর সারাদিন যেগুলো গোবর থাকে সেগুলো সব কিন্তু এভাবে ওয়েস্ট হয়ে যাচ্ছে। তো আমি ওকে এই বুদ্ধিটা দিলাম যে এগুলো তুমি পরিষ্কার করো, নেড়ে দাও, রোদের মধ্যে শুকিয়ে গেলে তখন আমরা কিন্তু এগুলোকে ছাই করে জমিতে দিতে পারবো। জমিতে দিলেও তো সার হবে, তাই না? আর তাই কিন্তু ও ওটাই করছে। আর এখনও কিন্তু প্রায় ওই বাজে 10:30 10টা, কিন্তু এখনও কিন্তু মালিকের খবর আসেনি। তো বলছে যে চলো তাহলে, ডিসাইড করে নিল যে তুমিও বাড়ি গিয়ে রেডি হয়ে নাও, আমরা কিন্তু যাব। আর ও একটু ওই যে রসুনের জমিতে গিয়ে একটু হুল টানবে, তো ততক্ষণে কিন্তু আমি ওইদিকে রেডিটা হয়ে নেব। আর এই যে খড়িগুলোকে নিয়ে যাচ্ছি, আর মানুষ যেন ফরেস্ট যাচ্ছে গিয়ে কিন্তু কত বড় বড় খড়ি বোঝা আনছে। মানে বড় বাবা না খুব অত্যাচার করছে, ফরেস্টে যেতেও ভয় লাগে, কারণ না বড় বাবার অনেক খড়ি ভেঙে দিচ্ছে, গাছ ভেঙে দিচ্ছে বড় বড়। তো আমি দেখছি যে আমাদের দিকে যারা যারা যায় তারা কিন্তু অনেক বড় বড় খড়ি বোঝা নিয়ে আসে। আমার তো যাওয়ার সময় নেই। তো দেখো এদিকে কিন্তু আমি রেডি হচ্ছি। আর এই বাবুকে বললাম, বাবা তুই যে যাস না, ওর বাবাও বললো, কিন্তু ও কান্না করছে, ও যাবে, বায়না ধরেছে। তো কি ওর বাবা তো আবার ওর বায়না শুনলে আবার কিছু বলতে পারে না, তাই কিন্তু বললো ঠিক আছে তুই রেডি হবা। আর এখানে আমি দেখো খুব খুশি, আমি এখানে রেডি হয়েছি। আর এই যে চুড়িদারটা পরেছি, এই চুড়িদারটা কিন্তু আমার বহুত পুরনো চুড়িদার, আমি অনেক আগে বানিয়েছি। আমি বেশিরভাগই চুড়িদার পরতে বেশি পছন্দ করি। আমার সব বানানো চুড়িদার আমি দর্জির দোকানে গিয়ে এগুলো বানিয়েছি, তো আমার এভাবেই ভালো লাগে। আর এটা আমার ফুল হাতার চুড়িদার, কেমন লাগছে অবশ্যই তোমরা বলো, ঠিক আছে। আর ওদিকে কিন্তু হাজব্যান্ড কিন্তু রেডি হয়ে ও কিন্তু ভাত খাচ্ছে, আর আমি এত এক্সাইটেড যে আমি ভাতও খাচ্ছি না, আমি যাব। মানে আমি কোথাও মানে বেরোতে গেলে কিন্তু আমি না বাড়িতে কিছু খাই না, আমার মানে ভালো লাগে না খেতে, মানে খিদে পায় না। আর যখন যাব তখন ওদিকে খিদে পাবে। বাবু এদিকে রেডি হচ্ছে, আমিও রেডি হচ্ছি। আয়না অনেক আছে, কিন্তু আমাদের এই আয়নাটাই পছন্দ, ড্রেসিংয়ের আয়নাটা আমার বেশি পছন্দ। ওই আয়নাতে ছোট ছোট দেখা যায় না পুরো শরীর। তো ফাইনালি দেখো আমরা চলে এলাম, এটা হচ্ছে ভানুমাতা ফার্নিচার। এখানে আসলাম। এটা মানে আমি যেখানে আগে যে ফার্নিচারগুলো নিয়েছি সেটা সব সাগরিকা ফার্নিচার থেকে নিয়েছি, ওটারই নাকি এটা মানে একই মালিকের দুটো। তো এটা নতুন খুলেছে, উদ্বোধন হয়েছে। তো এখানকার জিনিসগুলো দেখো, কোয়ালিটি দেখো কি সুন্দর সুন্দর। আমি যে হুড লাইটের যে আমার যে ড্রেসিং টেবিলটা সেরকমই কিন্তু এখানে হুড লাইটের তুমি বক্স খাট পেয়ে যাবে, তুমি আলমারি পেয়ে যাবে, ড্রেসিং টেবিল পেয়ে যাবে। এখানে এরা এসছে, এগুলো মানে অনেক সুন্দর সুন্দর আইটেমের জিনিস, কিন্তু এদের কস্ট মানে এদের দাম অনেক অনেক বেশি। যেহেতু এগুলো হুড লাইটের এগুলো বার্নিশ করা, দেখো কি সুন্দর সুন্দর লাগছে না। আমার তো এই সমস্ত কালারগুলো খুব ভালো লাগে, মানে আমার কালো সব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আমার এই দুটো কালার একদম খুবই ভালো লাগে। তো দেখা যাক কি করি। মানে আমি তো আসলাম এখানে নিচে আলনা নেওয়ার জন্য, নিচে আলনা আছে, মিটকেজ আছে, সেগুলো কিন্তু বাদ দিয়ে আমার হাজব্যান্ড উপরে চলে এলো এখানে বক্স খাট দেখতে। এখন জানি না কি করবে, কিছু এখনও বলতে পারছি না ও কী নিচ্ছে না নিচ্ছে। ঘর নেই আমাদের ঠিক, আর আমরা যদি এই সমস্ত জিনিস নিই আবার তো জল তো পড়েই। তো ওকে আমি বললাম তুমি যদি এগুলো জিনিস নাও কিন্তু ঘরটা তোমায় ঠিক করতে হবে। তো ওগুলো তো ওখানে এভাবে রেখে আসলাম, যেহেতু ওখানে একটু এসেছিলো। তো দেখো আজকে এগুলো নিয়েছি।